আজকে আমি খতম তুললাম, আজকে আমার কোরআন শরীফ পড়া শেষ। আমি কালকে জুম্মার দিন কালকে খতম দিব, আর এই খতমটা দিব আমার সব প্রবাসী ভাইদের নামে। আল্লাহ যাতে আমার প্রবাসী ভাইয়ের যাতে অনেক অনেক ভালো রাখে, সুস্থ রাখে, সব বিপদ থেকে মানে রক্ষা করে। কেন আমাদের মতো গুনাহগার বান্দা আল্লাহর অভাব নাই, কিন্তু আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই। আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবার বাপ মা যাতে আল্লাহ মানে হেফাজতে রাখে, সুস্থ রাখে। কেন বাপ মা যদি অসুস্থ থাকে না, তাহলে সন্তানের অনেক কষ্ট হয়। এমন আমার মা অনেক অসুস্থ, সবাই আমার মায়ের জন্য দোয়া করো। আর আমি এই কোরআনটা খতম দিলাম আমার প্রবাসী ভাইদের নামে। কালকে শুক্রবার, কালকে খতমটা মসজিদে পড়া দিব। আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে এবং সবাইকে যাতে সবার মনের আশা পূর্ণ করে। সবাই কিন্তু অনেক আশা নিয়ে প্রবাসে গেছে, আল্লাহ যাতে যার যার মনের আশা আছে পূর্ণ করে। এই জন্য জাস্ট আমি সবার বোন হিসেবে মানে সারাটা মাস কোরআন শরীফটা পড়ছি, পড়ে ইনশাল্লাহ আজকে শেষ করলাম। কালকে খতমটা মসজিদে পড়া দিব আমার প্রবাসী ভাইদের জন্য। আমার প্রবাসী ভাইরা যাতে অনেক অনেক ভালো থাকে, অনেক ভালো রাখে আল্লাহ। অনেক ভাই আছে অনেক কষ্টতে আছে, অনেক কষ্টতে আছে, অনেকজন আছে অনেক ভালো, আবার অনেকজন আছে অনেক কষ্ট। যারা কষ্টতে আছে আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে, সবার মনের আশা যাতে আল্লাহ পূর্ণ করে এবং যে যে আশা নিয়ে গেছে, বউ সাল বাপ মা থুইয়া, সবার আশা যাতে আল্লাহ পূর্ণ করে। আমি ছোট মানুষের মন থেকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবাইকে তুমি অনেক অনেক ভালো রাখো, সুস্থ রাখো। আর প্রবাসে যারা আছে তারা তুমি অনেক হেফাজতে রাখো, সবার বাপ মা ভালো রাখো। পৃথিবীর যে যেটি আছে আল্লাহ সবাইকে তুমি অনেক অনেক বেশি ভালো রাখো, সবাইকে সব বিপদ থেকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ তুমি আমি আমার মতো তোমার গুনাহগার বান্দার অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ। আল্লাহ জীবনে কত পাপ অন্যায় করেছি তুমি মাফ করে দিও, সবাইকে ভালো পথে চলার তৌফিক দান করো, সবাইকে ভালো রাখো, আমিন। আজকে আমি অনেক খুশি যে আমার প্রবাসী ভাইদের নামে আমি একটা খতম দিতে পারলাম। সবাই ভালো থেকো।